প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। আসমা খুবই গরিব ঘরের মেয়ে। তো আসমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, তেমন একটা মানুষ পেলে আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আসমা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, খুবই কষ্টের মেয়ে। তো আসমা চাচ্ছে যে তাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, সে মানুষটি যেমনই হোক তার দুঃখ কষ্ট ভাগ করে আসমা সংসার করে যাবে। আসমা পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো আসমা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, সেই মানুষটি যদি আসমাকে আপন করে নিতে পারে, আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো অনেকে বিয়ে করতে আসে, কিন্তু আসমা থেকে যৌতুক চায়, তো এই জন্য আসমার বিয়ে হচ্ছে না। তো বর্তমানে আসমা একাই আছে, একটা টেলার্সের দোকানে কাজ করে। আর আসমা যৌথ ফ্যামিলিতে ভাড়া থাকে, মানে যেখানে সাবলেট দেয় সাবলেট ভাড়া থাকে। তো মোটামুটি কোনো মতে দিনটা পার হয়ে যায় একবেলা খেয়ে না খেয়ে। কিন্তু এখন যে বিয়ে শাদী করবে সেই অবস্থা তাদের নেই। তো তার বাবা ছিল, বাবাটা নাই, বাবাটা বিয়ে করে চলে গেছে। আসমা শুধু ছোট একটা ভাই আছে। তো দর্শক, এই ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু।